আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে ব্রেকিং এবং এক্সক্লুসিভ তথ্য নিয়ে হাজির হলাম। এবার যে তদন্ত বা প্রতিবেদন আপনাদের মাঝে তুলে ধরবো রীতিমতো চমকে যাবেন। লাশ গুনে গুনে ক্রসফায়ারের বাণিজ্য করতেন এবং ভাগ নিতেন এই বেনজির ও কামাল। কি লোমহর্ষক বিষয়, এমনটা তুলে ধরেছে কালের কণ্ঠ। এক প্রতিবেদনে উঠে এসেছে সেই ওসি প্রদীপ কুমার দাস, আপনারা কি নিশ্চয়ই বলে গেছেন মেজর সিনহার হত্যাকারী, তাকে নিয়ে কিন্তু এবার বেরিয়ে এসেছে লোমহর্ষক তথ্য। প্রায় পঞ্চাশ কোটি টাকা ঘুষ নিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। লোমহর্ষক এই প্রতিবেদনটা তুলে ধরতে যাচ্ছি আপনাদের মাঝে, আশা করি সম্পূর্ণ প্রতিবেদনটা জুড়ে সাথেই থাকবে। যেখানে উঠে এসেছে এই ওসি প্রদীপেরকে বাঁচাতে পঞ্চাশ কোটি টাকা ঘুষ, সেই সাথে লাশ গুনে গুনে ক্রসফায়ারের যে বাণিজ্য, সে বিষয়গুলো জানতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে লাশ গুনে গুনে ক্রসফায়ারের বাণিজ্যের ভাগ নিতে কামাল ও বেনজির। আরও কি কি বিষয় উঠে আসলো তা রীতিমতো চমকে যাবেন। মেজর সিনহা হত্যাকাণ্ডের চাঞ্চল্যকর এবার তথ্য প্রকাশে ব্যাপক তৎপর শুরু হয়েছে। কালের কণ্ঠ একটি বেসরকারি পত্রিকা, তারা স্পষ্ট করে এমন একটি প্রতিবেদন তুলে ধরেছে এবং যেখানে তারা ইনভেস্টিগেশনের মাধ্যমে এমন লোমহর্ষক তথ্য ফুটিয়ে তুলেছে, যেখানে পঞ্চাশ কোটি টাকা ঘুষের বিনিময়ে ওসি প্রদীপ কুমারকে ফাঁসির দণ্ডপ্রাপ্ত থেকে বাঁচানোর যে একটি পায়তারা, তারও একটি তথ্য বেরিয়ে এসেছে। চলুন এবার আপনাদের মাঝে তুলে ধরতে যাচ্ছি সেই লোমহর্ষক প্রতিবেদনটি, কিভাবে এমন ঘটনাটি ঘটানো হলো, শেখ হাসিনা ক্ষমতায় থাকা অবস্থায় কি করেছিল এই দুই জন, চলুন তার বিষয়ে এবার কি তথ্য দিচ্ছে সে বিষয়টা তুলে ধরি। ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে হাজার কোটি কোটি টাকা সম্পদের তথ্য প্রকাশ্য এসেছে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সম্পদ অর্জনের পাশাপাশি বেনজিরের নানা অপকর্ম এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এবার সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা হত্যাকে ঘিরে আরেকটি চাঞ্চল্যকর তথ্যও এসেছে। অভিযোগ আছে, কক্সবাজারের টেকনাফে আলোচিত মেজর সিনহা হত্যা মামলা থেকে বাঁচানোর আশ্বাস দিয়ে ফাঁসির দণ্ডপ্রাপ্ত তৎকালীন টেকনাফ থানার ওসি প্রদীপ কুমার দাসের বরখাস্ত, অর্থাৎ যে প্রদীপ কুমার দাস বরখাস্ত হয়েছেন তার কাছ থেকে পঞ্চাশ কোটি টাকা ঘুষ নিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ। সিনহা হত্যার পর একজন পুলিশ সুপারের মাধ্যমে এ টাকা দেন ওসি প্রদীপ। এ বিষয়ে অবগত আছেন এমন একজন পুলিশ কর্মকর্তাও। একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে। নাম প্রকাশ না করার সূত্রে একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, সিনহা হত্যার পর বেনজির স্যার এক ধমকে ওসি প্রদীপ কুমার দাসের কাছ থেকে পঞ্চাশ কোটি টাকা ঘুষ নিয়েছিলেন। প্রদীপের ঘনিষ্ঠ একজন সুপার সুপারের মাধ্যমে এই টাকা দেন। একইভাবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল স্যারও মোটা অঙ্কের টাকা নিয়েছেন প্রদীপকে বাঁচানোর কথা বলে। এমন একটি লোমহর্ষক তথ্য কিন্তু বেরিয়ে এসেছে। কিভাবে স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া সত্ত্বেও একজন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামির কাছ থেকে এভাবে ঘুষ গ্রহণ। তিনি আরও বলেন, সেই পুলিশ কর্মকর্তা সিনহা হত্যার পর নিজেদের মোবাইল এড়িয়ে বিশেষ ব্যবস্থায় বেনজির স্যার ও প্রদীপের সঙ্গে কথা বলেন। আমরা কিন্তু এই বিষয়টা বাস্তবে দেখেছি, যেখানে একটি ভিডিও ভাইরাল হয়েছিল আদালতে কিভাবে সে ফোন পেয়েছিল এবং কথা বলেছিল।
সে বিষয়টি কিন্তু এখানে উঠে এসেছে। ওই সময় বেনজির স্যার যদি বা ওসি প্রদীপকে ধমকের সুরে বলেছিলেন, ক্রসফায়ারের বাণিজ্য করে তুমি হাজার কোটি টাকা আয় করেছো, শত শত মানুষকে গুলি করে মেরেছো, এখন আমি তোমাকে কেন বাঁচাবো? আমি তো আগেও কয়েকবার তোমাকে বাঁচিয়েছি। পরে প্রদীপকে হত্যা মামলা থেকে বাঁচানোর আশ্বাস দিয়ে শত কোটি টাকা দাবি করে বেনজির। এমনকি ক্রসফায়ারে নিহতদের লাশ গুনে গুনে টাকা দিতে হবে বলেও ধমক দেন। পরবর্তী সময় একজন পুলিশ সুপারের মাধ্যমে পঞ্চাশ কোটি টাকা বেনজিরকে দেন এই ওসি প্রদীপ। পুলিশের সূত্র বলছে, সেনা কর্মকর্তার হত্যাকাণ্ডের দায় থেকে প্রদীপকে বাঁচাতে না পারলেও যে পুলিশ সুপারের মাধ্যমে টাকা নিয়েছেন তাকে বড় ধরনের বিপদ থেকে রক্ষাও করেছেন বেনজির। যে অপরাধের কারণে ওই পুলিশ সুপারের শাস্তি বা চাকরিচ্যুত হতে পারেন। অভিযোগ আছে, টেকনাফ ক্রসফায়ারের বাণিজ্য ও অস্ত্রের মুখে চিহ্নিত মাদক কারবারিদের তুলে নিয়ে বা ক্রসফায়ারের হুমকি দিয়ে শত শত কোটি টাকা আদায় করেছেন ওসি প্রদীপ। সেই বাণিজ্য থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি বেনজির আহমেদ মোটা অঙ্কের ভাগ নিতেন বলে জানিয়েছেন তৎকালীন কক্সবাজারের কর্মরত পুলিশের একাধিক কর্মকর্তাও। প্রদীপ কুমার দাস টেকনাফের ওসি থাকাকালীন পুলিশের সাথে কথিত বন্দুকযুদ্ধে একশো পঁয়তাল্লিশ জন মানুষকে ক্রসফায়ারে নিহত হন। বেশিরভাগ ক্রসফায়ারের বাণিজ্য হওয়ার অভিযোগও রয়েছে। দুই হাজার বিশ সালের একত্রিশে জুলাই রাতে টেকনাফে মেরিন ড্রাইভের সড়কের শ্যামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান। এ মামলার ফাঁসির রায় হয় ওসি প্রদীপের। অভিযোগের বিষয়ে জানতে বেনজিরের আহমেদের সঙ্গে একাধিকবার যোগাযোগ করে বিভিন্ন সংবাদ সংস্থা, কিন্তু তাতে তিনি সাড়া দেননি। ওসি প্রদীপের কাছ থেকে বেনজিরের পঞ্চাশ কোটি টাকা আদায় ও ক্রসফায়ারের বাণিজ্য লাশ গুনে গুনে টাকা দাবির বিষয়টি খুবই স্বাভাবিক বলেও মন্তব্য করেছেন একজন। কেননা এই বিষয়ে আরও ব্যাপক বিস্তারিত বিষয়ও উঠে আসতে শুরু করেছে। একশো পঁয়তাল্লিশ জন কম কথা নয়, এতগুলো মানুষকে ক্রসফায়ার, সেটা সত্যিই অকল্পনীয়, কিন্তু এটাই বাস্তবে রূপান্তরিত করেছে। ক্রসফায়ারের বাণিজ্য লাশ গুনে গুনে টাকা দাবির বিষয়টি খুবই স্বাভাবিক বলে মন্তব্য করেছেন টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তিনি বলেন, বেনজির র্যাব ও পুলিশ দুটি বাহিনীরই প্রধান অপরাধ নিয়ন্ত্রণ সংস্থার প্রধান ছিল, সে কারণে তিনি নিজেই বেশি অপরাধ সংগঠিত করেছেন। যারা অপরাধ করে তারা কিন্তু কিভাবে অপরাধ সংগঠিত করতে হয় সেটাও জানে, সেটাই করেছে বেনজির। ইফতেখারুজ্জামান বলেন, অনেক সময় নির্ভর নির্মমভাবে অনেককে সময় লজ্জা পাবে, অনেক সময় মানুষকে জিম্মি করে একের পর এক অপরাধ সংগঠিত করেছে বেনজির। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তার যে ক্ষমতা রয়েছে প্রাতিষ্ঠানিক ও ব্যক্তিগত, এর বাইরে গিয়েও তিনি রাজনৈতিকভাবে বিভিন্ন পরিচয়ে তার উত্থান ঘটেছে। এতে তিনি যৌথভাবে ক্ষমতার অপব্যবহার করতে সক্ষম হয়েছে। সঠিকভাবে বেনজির এসব অপচারের রোধের বিচার করতে ব্যর্থ হলে আরও অনেক বেনজির তৈরি হবে বলে মনে করে এই সংস্থাগুলো। সে সাথে আরও অনেক বিষয় উঠে এসেছে। তিনি বলেন, যখন যে বিষয়ে যার বিরুদ্ধে অভিযোগ উঠবে তদন্ত করে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা গ্রহণের মাধ্যমে শাস্তি নিশ্চিত না হলে দেশের পরিস্থিতি দিন দিন অন্ধকারের দিকে ধাবিত হবে বলেও দাবি করছে বিশিষ্টজনেরা। ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির মাধ্যমে দেশ জুড়ে বেনজির আহমেদের জমিদারি রাজত্ব গড়ে উঠেছে। তথ্য অনুযায়ী তার ও তার পরিবারের সদস্যদের নামে বিভিন্ন জেলায় থাকা জমির পরিমাণ দুই হাজার তিনশো পঁচাশি বিঘা বা সাতশো ছিয়াশি একর। তার সম্পদের বিষয়ে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন বা দুদক। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এবং মধ্যাঞ্চল সব অঞ্চলে জমির খোঁজ মিলেছে তার, যেন দেশজুড়ে তার জমিদারি। জেলায় জেলায় জমি কেনার এই অভিযোগ উঠেছে bangladesh পুলিশের সাবেক প্রধান এই বেনজির আহমেদের বিরুদ্ধে। নিজের স্ত্রী, সন্তান, স্বজনদের নামে ও বেনামে কেনা হয়েছে কয়েকশো একর জমি, বাড়ি, ফ্ল্যাট। দেশের গণ্ডি পেরিয়ে পাঁচটি দেশেও তার সম্পদ গাড়ির গড়ার অভিযোগও আছে। রাজধানী সহ অন্তত দশ জেলায় এখন পর্যন্ত পুলিশের এই বেনজির আহমেদ ও তার পরিবারের সম্পদের তথ্য পাওয়া গেছে। অন্যান্য নয়টি জেলা হলো গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, গাজীপুর, সাতক্ষীরা, নীলফামারী, ঠাকুরগাঁও, বান্দরবন, কক্সবাজার। এসব জেলায় রয়েছে জমি, খামার, রিসোর্ট। সেন্ট মার্টিন দ্বীপেও রয়েছে বেনজিরের জমি। আত্মগোপনে থাকায় ও ব্যবহৃত নম্বর বন্ধ থাকায় এ বিষয়ে আসাদুজ্জামান খান কামাল ও বেনজির আহমেদের বক্তব্য এখনও পাওয়া যায়নি। যুগান্তর থেকে এমন বিষয়টি প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, যেখানে উঠে এসেছে এমন লোমহর্ষক বিষয়। তাহলে আপনি চিন্তা করে পারেন একজন মেজর সিনহা কিভাবে তাকে গুলি করে হত্যা করা হয় এবং তাকে প্রকাশ্যে এইভাবে অবিচার বা অমানবিকভাবে মারা হয়। তাহলে এই মেজর সিনহা কি অনেক গোপন কিছু জেনে ফেলেছিল? এটা কিন্তু এখনও আমরা প্রকাশ্যে আনতে পারিনি। বর্তমান যে সংবাদ মাধ্যমগুলো আছে তারা কি পারবে তারা কি পারবে এই মেজর সিনহার হত্যাকাণ্ডটি সঠিকভাবে পূর্ণ তদন্ত করে কি কারণে এই মেজর সিনহাকে হত্যা করা হলো সেটি জাতির সামনে তুলে ধরতে? এখন সময় গেলেই বোঝা যাবে। মেজর সিনহা একজন দক্ষ কর্মী ছিলেন, যিনি প্রায় সেকেন্ডে দশটির মতো বুলেট নিক্ষেপ করতে পারেন। গুলি পকেট থেকে যে বের করবেন সে সময়টাও তাকে দিতে পারতেন না যদি চাইতেন এই মেজর সিনহা তাকে গুলি করতে। কিন্তু তিনি আত্মসমর্পণ করার পরেও তাকে কিভাবে হত্যা করেছে এই ওসি প্রদীপ এবং তার লোকবল।